সময়ের সাথে সাথে সব কিছু টাকাকে save করতে হবে, জায়গা জমি সব কিছু জিনিস দিয়ে। সংসারে সময়ের সাথে সাথে কিভাবে Money save করা যাবে, এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট জিনিস। সময়ের সাথে সাথে সব কিছু হবে, হুট করে একসাথে কোনো কিচ্ছু হবে না। সেই সময়টা কিভাবে আসবে বা কিভাবে সেটাকে কন্ট্রোল করে নিজের সময়টাকে বার করে আমি নিজের সময় অনুযায়ী সমস্ত কিছু গুছাতে পারবো, সেটাই হচ্ছে আজকে মেন ভিডিও। প্রথমে যখন কোনো ছেলে চাকরি পেয়েই বিয়ে করে তখন তার কাছে Money save করাটা অসম্ভব হয়ে দাঁড়ায়। এটা আমি কিন্তু বলছি একদম আফটার ম্যারেজের কথা। কিন্তু যখন কোনো ছেলে সদ্য সদ্য মাইনে পেয়েছে, পেয়ে বিয়ে বা একটা স্টেবল হয়েছে, কিছুটা স্টেবল হয়েছে, মানে দাঁড়িয়েছে, নিজের পায়ে দাঁড়িয়ে গেছে, তারপর সে বিয়ে করেছে। প্রথমত নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে শাদী করা দরকার, সে করেছে, তখন কিন্তু Money save করাটা খুব অসম্ভব। কেন তখন হচ্ছে যেটা আমার ক্ষেত্রে হয়েছে, মানে সেই সময় কোনো Money save করা যায়নি। কারণ হচ্ছে তখন অনেক খরচা বেড়েছে, তখন সংসার সম্পর্কে কিছু ধারণা ছিল না, মানে যেটা আসছে সেটাই খরচা করছি, মানে খরচার উপর খরচা হয়েছে, মানে অনেকটা স্ট্রাগল গেছে, মানে হয় সদ্য সদ্যভাবে কোনো Money save হয় না। প্রথমত যার যার সাথে তুমি হাত ধরেছো, প্রথমত তার ইনকামটা জিজ্ঞাসা করতেও নিজের লজ্জা লাগতো যে সে কতটা ইনকাম করে বা তার ইনকামটা কিভাবে আমি বলবো, ফার্স্ট টাইম কীভাবে বলবো যে আমি এইভাবে save করব। সেজন্য দুটো উভয় পক্ষে প্রথমত সংসার সম্পর্কে বুঝতেই একটা বছর টাইম লাগেই, হুট করে কোনো কিছু জিনিস সবসময় হয় না। সেই জন্য প্রথমে কোনোভাবেই Money save করা যায় না আফটার ম্যারেজে ফার্স্ট স্টার্টিংয়ে যখন কোনো একটা হাজব্যান্ড ওয়াইফ সংসার স্টার্ট করে। সেকেন্ড হচ্ছে কারোর যদি মাইনে না বাড়ে তখন কিছু তাকে মাইনে Money save করার জন্য কিছু একটা ইনকামের ব্যবস্থা করতে হবে। মানে ধরো ফার্স্টে সে হচ্ছে স্যালারি পেয়ে যেরকম বিয়ে করলো বা স্টার্ট করলো, সংসারটা স্টার্ট করলো, ফার্স্টে যদি কিছু ইনকাম তার কম থাকে তাকে কিন্তু সাইডে একটা ইনকাম করতে হবে। যেরকম মানে সংসারের যাবতীয় খরচাপাতি ছেড়েও যদি কিছু সংসারের বাড়তি কিছু লাগে সেটা আমি কোথা থেকে ফুলফিল করব। সেই জন্য তাকে কিন্তু সাইডে একটা সবসময় টার্গেট রাখতে হবে যে আমাকে একটা সাইডে ইনকাম করতে হবে। যদি কারো স্যালারি ফার্স্ট টাইম না বাড়ে, তারপর যখন বেড়ে যায় বা সে বুঝে যায় না এটি চলবে, তখন কিন্তু কোনো প্রয়োজন পড়ে না।
ভাবে সংসারটা আমার।
কিন্তু তাও আমি বলবো একটা প্রয়োজন পড়ে। যদি আমার কিছু, সেটা পরের ভিডিওতেই এই পরের নাম্বারেই বোঝাবো, আপনাদেরকে বলে দেবো যে যদি কেউ যদি মনে করেন যে না আমার দরকার নেই, তাহলে কোনো ব্যাপার না। কেউ কিন্তু আমার মনে হয় সবারই দরকার পড়ে। মাইনা ছাড়াও যদি একটা কারো নিজের জায়গা আছে, জমি আছে, কেউ যদি নিজের ইনকাম করতে পারে, কেনই বা করবো না। কিন্তু ফার্স্ট টাইমে কেউ হচ্ছে কোনো দিন হচ্ছে Money save করতে পারেনি। সংসারটা আস্তে আস্তে সময়ের সাথে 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 কিন্তু Money save করাটা যায়। ফার্স্ট টাইমে সংসার করেই Money save করা যায় না, প্রচুর খরচা, প্রচুর কিছু থাকে। এবার হচ্ছে চার নম্বর দেখুন, কিছু এমন ব্যবস্থা করতে হবে যাতে বাজার খরচা আসে, মাইনের টাকা কিছু সেভ করা যাবে। এটা দেখুন, আমার হয়তো ভিডিওটা শুনতে একদম মনে হয় যে বাস্তবিক কথা, কিন্তু আমি এগুলো শেয়ার করি, কারণ হচ্ছে হয়তো ভাবে যে এটা কি জিনিস, কিন্তু এটা বাস্তবে এই জিনিসগুলোই হচ্ছে। ধরুন কেউ যদি তিরিশ হাজার টাকা স্যালারি পায়, সে যদি তার নিজের বাড়ি আছে, জায়গা আছে, নিজের হচ্ছে জায়গা আছে, ঠিক আছে, আমি একটা একদম সুন্দরভাবে এই বুদ্ধিটা দিচ্ছি, আপনারা অ্যাপ্লাই করতে পারেন, দেখবেন অনেকটা উপকৃত পাবেন। এই যে জায়গা আছে, তাহলে আমার এই স্যালারিটা আছে, এই স্যালারিটাতে ধরুন সমস্ত কিছু চলছে, কিন্তু যদি কারোর জায়গা থাকে, সে যদি একটা অটো কেনে, ঠিক আছে, বা টোটো কেনে, টোটো কেনে, তাহলে আমার কি লাভ হবে বলুন তো? দেখুন, সে স্যালারিতে যাচ্ছে, সে স্যালারিতে মানে অফিসে যাচ্ছে, সে কাজ করছে, কিন্তু ডেলি যদি টোটো অটোতে তিনশো টাকা দেয়, তাহলে মাসে কত হচ্ছে? ন হাজার টাকা। তাহলে ন হাজার টাকা আমাকে কে দেবে? আমার যদি বাজার খরচাটাতে উঠে যায়, ধরুন আমি ডেলি তিনশো টাকা, আমি দুশো টাকা বাজার খাই, ঠিক আছে, কথাই বলছি, তাহলে মাসে ছ হাজার টাকা হচ্ছে, মাসে ছ হাজার হচ্ছে, তার ন হাজার ছয় সাত আট নয় তিন হাজার টাকা আমি রাখলাম টোটো অটো খারাপ হলে সেটাকে সারানোর জন্য। কিন্তু যদি আমি দুশো টাকা করে বাজার খরচা রাখি, তাহলে আমার তিরিশ হাজার টাকা যে মাইনে পাচ্ছে, ঠিক আছে, খাওয়া খরচা ছ হাজার টাকা বেঁচে গেল, বাকিটা যেই ছ হাজার টাকা বাঁচলে এটা আপনি ব্যাংকে গিয়ে সেভ করতে পারবেন, ব্যাংকে গিয়ে সেভ করতে পারেন। তাহলে আমি বুদ্ধিটা কি খারাপ? একদম সলিড বুদ্ধি এটা। আমি বলছি যদি কারোর কাছে চল্লিশ হাজার টাকাও মাইনে, পঞ্চাশ হাজার টাকাও মাইনে, ষাট হাজার টাকাও মাইনে, যাই থাকুক, এক লাখ টাকাও মাইনে, আমার মনে হয় কেউ যদি টোটো অটো একটা বার করে মার্কেটে খাটায়, মানে মার্কেটে যদি সেও টোটো অটোটা চালানোর জন্য দেয় কাউকে, হ্যাঁ, খুব জোর হলে তিন হাজার টাকা নাই রাখলো, হয়তো গাড়ি চার্জ ফার্জের জন্য রাখলো, যদি চার দু হাজার টাকাও যদি খরচা গেল, তাও সেফ আছে, তাও সেফ আছে, বাজার খরচা তাও উঠবে। আমার মনে হয় এই সব জিনিস প্রথমে সময়ের সাথে সাথে হয় না, সময়টা আস্তে আস্তে গিয়ে সংসার সম্পর্কে যখন যিনি গৃহিণী আছে বুঝে যায় যে আমার সংসারে এই জিনিসটা এইভাবে যদি আসে সুবিধা হয়। যেমন টোটো অটো বললাম, কেউ একটা ছোট দোকান করলেন, কেমন দোকান দেখুন বলছি, দোকানটা হচ্ছে কি, কারোর জায়গা আছে, বাড়ি আছে, নিজস্ব বাড়ি আছে, ঠিক আছে, বাড়ি থাকলো, এবার তার হচ্ছে একতলা কি দোতলা বাড়ি আছে, একতলার মধ্যে হয়তো একটা ওয়ান রুম আছে, হ্যাঁ, ওয়ান রুম আছে। এবার এই একতলা মেন রাস্তার ধারে যদি কারো ঘর থাকে, সে ঘরে সে উনি অনায়াসে, যিনি বয়স্ক থাকেন, সবাই রিটায়ার হয়ে ঘরের মধ্যে থাকে, তো আমার মনে হয় সে ঘরের মধ্যে যদি একটা মুদিখানা দোকান করা হয়, এটা কিন্তু একদম বাস্তবিক কথা বলছি, একদম যে আমার ভিডিও একটা একদম বাস্তবে যেটা যেটা হলে উপকার হবে সেই জিনিসটা বলছি। যদি কেউ হচ্ছে দোকান করেন, তাহলে ডেলি যদি কারোর হাজার টাকা ইনকাম হয় কি পাঁচশো টাকায় ভাবলাম মুদিখানার থেকে ইনকাম হচ্ছে, তাহলে লাভ কার হচ্ছে? আমারই হচ্ছে। আচ্ছা, কারোর যদি নিজস্ব আবার বাড়ি থাকে, আচ্ছা সামনে যদি কোনো একটা জায়গা খালি থাকে, ঠিক আছে, আপনারা এই বুদ্ধিটা করবেন, কোনো যদি জায়গা থাকে সে জায়গার মধ্যে যদি হচ্ছে আপনারা গ্যারেজ করেন, গ্যারেজে যদি আর পাঁচটা গাড়ি, যেমন হচ্ছে লোকের গাড়ি যদি আপনারা গ্যারেজ করে দেন, তাহলে যদি পাঁচটা গাড়ি থাকে, পাঁচটাতে হাজার টাকা করে যদি এক একটা গাড়িতে হাজার টাকা করে নেন, তাহলে হচ্ছে মাসে পাঁচ হাজার টাকা। তা পাঁচ হাজার টাকা আপনারা ইনকাম করতে পারবেন মাসে। তা ওই জন্য বলছি, যাদের বাড়ি, যাদের জায়গা আছে, তারা ওয়েস্ট করবেন না, তারা হচ্ছে সবসময় জিনিসটাকে সেভ করবেন, কিভাবে টাকাটা ইনকাম আসবে। হোক না তিরিশ হাজার, চল্লিশ হাজার, কেউ ষাট হাজার টাকা স্যালারি পাচ্ছে, পাক না, কিন্তু যদি এই জিনিসগুলো, এই যে দোকান করা, তারপর ধরুন অটো টোটো কেনা, তারপরে ধরুন হচ্ছে গাড়ি গ্যারেজ করা, এগুলো যদি আপনারা করেন, নিজেদের জায়গাটাকে ইনভেস্ট করেন, নিজেদের বুদ্ধি খাটিয়ে করেন, তাহলে আমি সেই তো ঘরে বসে আছি। একটা বয়স্ক মানুষ যদি কেউ ঘরে তাকে রিটায়ার পার্সেন্ট হয়ে গেছে, তার ছেলে রোজগার করছে, বউ রোজগার করছে, কিন্তু তিনি নিজে ঘরে বসে আছেন, তো যদি একটা দোকান করে নেন, নিজেদের মতন একটা সাইড ইনকাম হয়ে গেল। আচ্ছা, কোনো ছেলে যদি পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা স্যালারি পাচ্ছে, কিন্তু একটা ওটো ওটো টটো মানে অটো আর টোটো যদি বার করে নেয়, মাস গেলে ন হাজার টাকা আসছে, কে বা দেয় এ টাকাটা, কে দেয়? বা কারোর হচ্ছে জায়গা আছে, হ্যাঁ, সেই জায়গাটা ফুল বাগান করে ভরে আছে। আমি কিন্তু বলছি না ফুল বাগান করা দরকার নেই, সব আছে, শখ আহ্লাদ সব আছে। যদি কেউ সেই জায়গাটা কাজে লাগায়, যেমন ধরুন একটা গ্যারেজ করে নিন, তাহলে হচ্ছে কি হলো, গাড়ি চারটে গাড়ি রাখলেন, চারটে গাড়ি চার হাজার, পাঁচটা গাড়ি পাঁচ হাজার, হাজার টাকা করে এক একটা গাড়ি মাসে পেলেন, তাহলে এটা তো আমার সেফ হচ্ছে। তো সেই জন্য আমি এই বুদ্ধিটা খাটালাম যে সময়ের সাথে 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 মানিটাকে সেভ করতে হবে। আমি একই জায়গায় আছি, একই তিরিশ হাজার টাকা মাইনে পাচ্ছি, ষাট হাজার টাকা মাইনে পাচ্ছি, আমি ওখানেই থাকবো তা না, একটু একটু করে এগাতে হবে। ভিডিওটা ভালো লাগলে, আইডিয়াগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।